শেষ করে দোকানপাটি বন্ধ করে বাড়িতে চলে যায়। তবে আজকের রাতের ঘটনায় যে তাদের জীবন পুরোপুরিভাবে পরিবর্তন হয়ে যাবে তা তারা ভাবতেও পারেনি। দৃশ্য চলে যায় ওই গ্রামেরই একজন ফেমাস লোকের বাড়িতে, যার নাম ছিল মুলিয়া। তার বাড়ির ভেতরকার দৃশ্য দেখেই আমরা বুঝতে পারি যে সে কালো জাদু করত। এখানে শয়তানের উপাসনার অনেক জিনিসপত্র রাখা ছিল। এখানে আমরা মৌলিয়ার একজন শীর্ষ লামকে দেখতে পাই, যে কিনা মৌলিয়ার ছবির সামনে একটা পাত্র রাখে। এই পাত্রেও হয়তোবা কালো জাদুরই জিনিসপত্র ছিল। আর এরপর লাম একটা বই হাতে নেয়, যে বইয়ের ভেতরে একটা চাবি রাখার জায়গা ছিল। সে সেখানে ওই সিক্রেট চাবিটি রেখে দেয়। এরপর সে পাশে থাকা একটা মদের বোতল থেকে মদ পান করতে যায়। এমন সময় হঠাৎই লাইট ফ্লিকার করতে শুরু করে। লাম মনে করে হয়তোবা মৌলিয়া এসব কিছু করছে, তবে মৌলিয়া তার ডাকের কোনো সাড়া দেয় না। এমন সময় হঠাৎই লাইটটি বন্ধ হয়ে যায়। এতে করে লামের কিছুটা সন্দেহ হয়। সে টর্চ লাইট জ্বালিয়ে বাড়ি থেকে বেরিয়ে আসে এবং বাইরে এসে মৌলিয়াকে খুঁজতে আরম্ভ করে, যেখানে হঠাৎই পাশের আক্ষেত থেকে সে কিছু আওয়াজ শুনতে পায়, যা শুনে সে আস্তে আস্তে তার ভেতরে প্রবেশ করে এবং দেখতে থাকে মৌলিয়া আসলে কোথায়। এমন সময় হঠাৎই তার পাশ থেকে কাউকে দৌড়ে যেতে দেখা যায়, যা লক্ষ্য করে লাম নিজেও। তাই সে সেদিকে এগিয়ে যায়। পথে সে কিছু রক্তের ছাপও দেখতে পায়। দেখে মনেই হচ্ছিল রক্তাক্ত অবস্থায় কাউকে সামনের দিকে টেনে নিয়ে যাওয়া হয়েছে। তাই সে দৌড়ে চলে যায় সামনের দিকে। সামনে দৌড়ে গিয়ে সে হতভম্ব হয়ে যায়, কেননা সেখানে বসেছিল মুলিয়ার মৃত লাশ, যার লাশে হাত দিতেই তার মাথাটি তার শরীর থেকে আলাদা হয়ে যায়। এটা দেখে লাম তো প্রচন্ড ভয় পেয়ে যায়। দৃশ্য পরিবর্তিত হয় এবং এই ঘটনার বারো ঘন্টা আগের দৃশ্য আমরা দেখতে পাই, যেখানে অন্য এক গ্রামে আমরা দুজন মেয়েকে দেখতে পাই। দেখে মনে হচ্ছিল একজনের ঘাড়ে জিন ভর করেছে এবং অন্যজন তাকে সুস্থ করার চেষ্টা করছে। সেই সাথে এই সব কিছু ক্যামেরা বন্দি করছে তাদের বাগাস নামের আরেক বন্ধু। মূলত তারা তিনজনই ফ্রেন্ড ছিল এবং এতক্ষণ যাবৎ তারা দুজন আসলে অভিনয় করছিল। এই দুইজন মেয়ের নাম ছিল আইনুর এবং রিনি। আইনুরের স্বপ্ন ছিল যে সে মুলিয়ার মতো করেই মানুষের ভেতর থেকে জিন তাড়ানোর কাজ শিখবে এবং মানুষদেরকে সাহায্য করবে। যা শুনে বাগাস বলে যে সে যদি সত্যিই খারাপ জিনদেরকে দূরে রাখতে চায় তাহলে তার নামাজ পড়া উচিত, এইসবে সময় নষ্ট করা উচিত না। যে ব্যাপারটা খুব একটা ভালো লাগে না আইনুরের কাছে। এমন সময় তার কিছু একটা মনে পড়ে যায় এবং সে তাড়াহুড়া করে সেখান থেকে সাইকেল নিয়ে বেরিয়ে পড়ে। সে সরাসরি চলে আসে মাদ্রাসায়। মূলত আইনুর, রিনি এবং বাগাস এই মাদ্রাসায় পড়াশোনা করত। আইনুর ছিল এতিম, যে কারণে ছোটবেলা থেকে এই মাদ্রাসার কেয়ারটেকারই তাকে বড় করেছে, ঠিক বাবার মতো করে। তাই তো সে সরাসরি চলে যায় কেয়ারটেকারের ঘরে, যেখানে টিভি রাখা ছিল।
সে জানতো টিভিতে এই সময় মৌলিয়ার শো হবে, তাই সে সেটা দেখার জন্য এত তাড়াহুড়া করে এখানে চলে এসেছে। এই শোতে মুলিয়ার বিভিন্ন পারদর্শিতা দেখাচ্ছিল, যেখানে সে জিন ছাড়াচ্ছিল, কারোর আবার পায়ের হাড় ঠিক করছিল। এই সব কিছু দেখে আইনুর বেশ বিস্মিত হয়। সে নিজেও মুলিয়ার মতো করে মানুষকে সুস্থ করতে চাইতো, তাই তো সে টিভি দেখে মুলিয়ার মতো করেই অ্যাক্ট করতে থাকে। ওই সময় তার হাতে আমরা একটা বিশেষ চিহ্ন দেখতে পাই। এমন সময় সেখানে চলে আসে ওই কেয়ারটেকার আব্দু। নামাজ বাদ দিয়ে আইনুরের এইভাবে টিভি দেখা তার কাছে ভালো লাগে না, তাই সে টিভিটি অফ করে দেয়। এটা দেখে আইনুর তার কাছে বায়না করতে থাকে যে সে শুধুমাত্র মৌলিয়ার এই ভিডিওটা দেখেই চলে যাবে নামাজ পড়তে। তাদের এখানকার কথা দ্বারা আমরা বুঝতে পারি আব্দু কখনোই চাইতো না যে আইনুর মৌলিয়াকে নিজের আইডল মনে করুক, অর্থাৎ নিজে মুলিয়ার মতো হওয়ার চেষ্টা করুক। তবে আইনুর তার কথায় খুব একটা গুরুত্ব দিত না। এখানে আমরা বাকি ভিডিওটা দেখতে পাই, যেখানে মৌলিয়া খুব সহজেই একজন ছেলের পা ঠিক করে দেয়, এমনকি সে তখনই উঠে হাঁটতে শুরু করে, যা দেখে আশেপাশের সকলে তার ভক্ততে পরিণত হয়। এ কারণেই মুলিয়া এত বেশি জনপ্রিয় ছিল। এখন এই ভিডিও দেখা শেষ করে আইনুর চলে যায় বাকিদের সাথে নামাজ আদায় করতে, যেখানে মাদ্রাসার বেশিরভাগ স্টুডেন্টই বাড়িতে চলে গিয়েছিল, যেহেতু আগামীকাল থেকে ছুটি আরম্ভ হচ্ছে। তবে এখানে রিনি জানায় যে সে আইনুরকে ছেড়ে বাড়িতে যাবে না, কারণ আইনুরকে ছাড়া তার বাড়িতে মন বসে না। আইনুরও এটা শুনে খুশি হয়ে যায়, কারণ রিনি বাড়িতে গেলে সে এখানে একেবারেই একা হয়ে যাবে। এখন নামাজ শুরু হয়ে যায়। অন্যদিকে আমরা মৌলিয়ার বাড়ির দৃশ্য দেখতে পাই। ওই দিন মৌলিয়ার কাছে সাহায্যের জন্য একজন গরিব লোক আসে, যার সাথে ছিল তার ছোট্ট মেয়ে। মেয়েটি এখানে তার বাবাকে প্রশ্ন করে যে তারা এখানে কেন এসেছে। উত্তরে তার বাবা বলে যে তারা নিজেদের অর্থ সম্পদ বাড়ানোর জন্য এখানে এসেছে। মেয়েটি বুঝতে পারছিল না যে মৌলিয়ার কাছ থেকে সে কিভাবে অর্থ সম্পদ বাড়াবে। তখনই লোকটির ডাক পড়ে। ভেতরে যাওয়ার আগে সে তার মেয়েকে আশ্বাস দেয় যে তারা খুব শীঘ্রই ধনী হতে চলেছে, তাকে সে সেখানেই অপেক্ষা করতে বলে। তবে বাবা ভেতরে যাওয়ার পরই মেয়েটি আশেপাশে ঘুরতে থাকে, যেখানে পাশেই একটা মসজিদের মতো স্থান ছিল। তবে দেখেই বোঝা যাচ্ছিল যে জায়গাটা পরিত্যক্ত, হতে পারে এখানে এখন আর কেউ নামাজ আদায় করে না। তবে ছোট্ট মেয়েটি এখানেই নামাজ আদায় করার সিদ্ধান্ত নেয়, তাই তো সে পাশের ট্যাপ থেকে উজু করছিল। এমন সময় তার সামনে থাকা আরেকটা পানির ট্যাপ আপনা আপনি চালু হয়ে যায়। মেয়েটি এটা দেখে ঘাবড়ে গেলেও সে খুব একটা গুরুত্ব দেয় না, বরং ওই পানির ট্যাপটা বন্ধ করে সে আবারও অজু করা শুরু করে। এমন সময় আমরা সেখানে ভয়ানক কিছুর একটা উপস্থিতি দেখতে পাই। এদিকে ভেতরে তার বাবা একটা বাক্সের ভেতরে টাকা রেখে মলিয়ার সামনে বসেছিল। মলিয়া এখানে লোকটির হাত ওই বক্সের উপরে রাখে আর এরপর একটা ছুরি দিয়ে তন্ত্রমন্ত্র পড়ে তার হাতের উপর আঘাত করে। এর ফলে সে প্রচন্ড যন্ত্রণায় ছটফট করতে থাকে।
মলিয়া এদিকে তার তন্ত্রমন্ত্র কন্টিনিউ করে যায়। সে ওই হাতের উপর কিছু পানি ঢেলে আবারও তন্ত্রমন্ত্র পড়তে থাকে। এর ফলে মুহূর্তের মধ্যেই লোকটির হাত একদমই ঠিক হয়ে যায়। তখন মলিয়া তাকে ওই বক্সটি খুলতে বলে। লোকটি বক্স খুলতেই হতবাক হয়ে যায়, কেননা ভেতরে যে সামান্য টাকা ছিল তা কয়েক গুণ বেড়ে গিয়েছিল, যা দেখে লোকটি খুশি তো হয়, তবে সে আরো বেশি টাকা চাইছিল, যার জন্য মলিয়া তাকে জিজ্ঞাসা করে সে কি তার কথা মতো বলি দেওয়ার জন্য তার মেয়েকে এনেছে। অর্থাৎ লোকটি এখানে তার মেয়েকে স্যাক্রিফাইস করতে এসেছিল, যে ব্যাপারে না জানা ছোট্ট মেয়েটি তো ওই মসজিদে তখন নামাজ আদায় করছিল। হঠাৎই তার পেছনে আমরা ওই শয়তান জিনকে দেখতে পাই, যে কিনা ভয়ানকভাবে তার কাছে এগিয়ে আসে। দৃশ্য পরিবর্তিত হয় এবং ওই রাতে আমরা আইনুর এবং রিনিকে দেখতে পাই, যারা কিনা মার্কেট থেকে মাদ্রাসায় ফিরে যাচ্ছিল। পথেই রিনির মনে পড়ে যে সে তার প্রয়োজনীয় একটা জিনিস নেয়নি, যেটা নেওয়ার জন্য সে দোকানে ছুটে যায় এবং আইনুরকে সেখানেই অপেক্ষা করতে বলে। আইনুর সেখানে দাঁড়িয়ে রিনির জন্য অপেক্ষা করছিল। এমন সময় হঠাৎই তাকে কেউ একজন ডাক দেয়। ঘুরে তাকাতেই সে দেখতে পায় তার সামনে দাঁড়িয়ে আছে মলিয়া, যার হাতে রয়েছে একটা ছুরি। সে ওই ছুরির সাথে আইনুরের দিকে এগিয়ে আসে এবং তাকে বলে আইনুর তার মতোই হয়ে যাবে, a head for a head. কথা বলেই সে নিজের মাথা কেটে ফেলে। এই দৃশ্য দেখে আইনুর প্রচন্ড রকমের ভয় পেয়ে যায়। তখনই সেখানে চলে আসে রিনি, যে কিনা আইনুরকে সামলে নেয়। তবে অবাক করা বিষয় হলো তাদের সামনে তো কেউই ছিল না। এই সব কিছু হয়তোবা আইনুরের কল্পনা। তবে এই ঘটনায় আইনুর ভীষণভাবে চিন্তিত হয়ে পড়েছিল আর বাড়িতে ফিরতেই সে শকড হয়ে যায়, কেননা আব্দু কারোর সাথে ফোনে কথা বলছিল, যেখানে সে কারোর মৃত্যুর ব্যাপারে জানতে পেরেছিল। অন্যদিকে আইনুর দেখতে পায় টিভিতে মৌলিয়ার মৃত্যুর ব্যাপারে জানানো হচ্ছে, অর্থাৎ মৌলিয়া আজ রাতেই মারা গিয়েছে আর তার মৃত্যুও হয়েছিল তার দেহ থেকে মাথা আলাদা হওয়ার মাধ্যমে, যেটা জানার পর আইনুর একেবারেই হতভম্ব হয়ে যায়। এর কিছু সময় পরের দৃশ্য আমরা দেখতে পাই, যেখানে আইনুর মাত্রই জানতে পেরেছিল যে মলিয়া মূলত আর কেউ নয়, বরং তার নিজের বাবা ছিল। আর এই ব্যাপারটা আব্দুই এতদিন তার কাছে লুকিয়ে এসেছে। সে তো জানতো ছোটবেলাতেই তার বাবা মারা গিয়েছে। আব্দু জানায় এটা সে করেছে তার মায়ের কথা মতো। আইনুরের মা তার মৃত্যুর কিছুদিন আগেই আইনুরকে এখানে নিয়ে এসেছিল এবং তার হাতে তুলে দিয়ে বলেছিল যে আইনুর যেন কোনোদিনও জানতে না পারে যে তার বাবাকে। আইনুর এই কথা শুনে কাঁদতে কাঁদতে বলে যে এর জন্য সে তার বাবাকে তার কাছ থেকে এতগুলো বছর ধরে লুকিয়ে রেখেছে। সে একজন এতিমের মতো করে এই মাদ্রাসায় বড় হয়েছে। শুধুমাত্র তাই নয়, তার বাবার ভিডিও সে যখনই দেখত তখনই আব্দু এসে বলতো তার বাবা মিথ্যাবাদী, মৌলিয়া নাকি ভণ্ড কবিরাজ। এখন তো আইনুরের কাছে মিথ্যাবাদী সেজে গিয়েছে আব্দু নিজে। একথা শুনে আব্দুর খুব খারাপ লাগে। সে বলে যে সে তাকে কখনোই কোনো কিছু থেকে বঞ্চিত করতে চায়নি। এমনকি আইনুরের মা আইনুরকে পালার জন্য যে টাকা আব্দুকে দিয়েছিল সেটা পর্যন্ত সে কোনো কাজে খরচ করেনি, সে সবকিছু রেখে দিয়েছে আইনুরের জন্য। একথা বলে আব্দু অনেক বেশি ইমোশনাল হয়ে পড়ে এবং নিজের ঘরে চলে যায়। আইনুর দেখতে পায় সেখানে তার মায়ের গয়না এবং টাকা রয়েছে, যেগুলো তার মা আব্দুর হাতে তুলে দিয়েছিল। এত বছর যাবৎ আব্দু এই সব কিছু যত্ন করে রেখেছিল। সেখানে তার বাবা মলিয়া এবং তার মায়ের ছবিও ছিল, যা দেখে আইনুর আরো বেশি ইমোশনাল হয়ে পড়ে। তাই তো সে ঠিক করে যে যেভাবেই হোক সে মৌলিয়ার জানাজায় যাবে, অর্থাৎ শেষবারের মতো তার বাবাকে দেখবে, যে কাজে হয়তো বা আব্দু বাধা দিতে পারত। তাই তো সে আব্দুকে না জানিয়ে ওই রাতেই রিনিকে নিয়ে বেরিয়ে পড়ে মাদ্রাসা থেকে। তবে বের হওয়ার সময় বাগাস তাদেরকে দেখে ফেলে এবং তাদের সাথে নিজেও যাবে বলে ঠিক করে। পরদিন সকালে আমরা তাদের তিনজনকে একটা ট্রাকে করে ওই গ্রামের দিকে যেতে দেখতে পাই, যেখানে পথে সে তার দুই বন্ধুকে সবকিছু খুলে বলছিল। এমন সময় হঠাৎই ওই জিনকে আমরা পেছনে দেখতে পাই, যে কিনা তার নাম ধরে ডাকে, যা অন্য কেউ শুনতে পায় না বা দেখতে পায় না। এটা দেখে আইনুর একটু অবাক হয়। এখন এইভাবেই তারা গিয়ে পৌঁছায় মৌলিয়ার বাড়ির সামনে, যেখানে পৌঁছাতেই তারা সেখানে অনেক মানুষের ভিড় দেখতে পায়, যারা সবাই মৌলিয়ার ভক্ত ছিল এবং সেখানেই বসে তার জন্য কান্নাকাটি করছিল। ওই সময় ভেতরে আমরা লামের সাথে আরেকজন মহিলাকে দেখতে পাই, যে কিনা আইনুরকে দেখা মাত্রই চিনে ফেলে। সে চাইছিল না আইনুর এখানে আসুক, তবে লামের মতে আইনুরকে তাদের প্রয়োজন, তাই তো সে এগিয়ে যায় আইনুরের কাছে এবং আইনুরকে নিজের পরিচয় জানিয়ে বলে যে আইনুর চাইলে সে তার বাবাকে শেষবারের মতো দেখতে পারে, সেই সাথে শেষবারের মতো জানাজার গোসলে সে তার শরীরে পানি দিতে পারে। আইনুর এই কথায় রাজি হয়ে যায় এবং তার সাথে চলে যায়। অবাক করা বিষয় হলো আশেপাশের সবাই তার সামনে মাথা নুইয়ে তাকে সালাম জানাচ্ছিল, যে ব্যাপারটা দেখে আইনুরের পাশাপাশি তার বন্ধুরাও বেশ অবাক হয়, বিশেষ করে এটা ভেবে যে আইনুর একজন মেয়ে হওয়া সত্ত্বেও তার বাবার জানাজার গোসলে তাকে নিয়ে যাওয়া কেন হচ্ছে। যদিও বাগাসের কাছে ব্যাপারটা অতটাও অস্বাভাবিক লাগে না। এখন আইনুরকে নিয়ে যাওয়া হয় বাগাসের লাশের কাছে, যেখানে বাগাসের লাশের গলা কাটা দেখে আইনুর একটু অবাক হয়। এই সময় আইনুর লক্ষ্য করে যে তার বাবা মলিয়ার হাতেও ঠিক ওইরকম একটা সিম্বল আছে যেমনটি তার নিজের হাতে আছে। এই সময় আমরা সেখানে ওই মহিলার উপস্থিতি দেখতে পাই, যাকে একটু আগেই লামের সাথে কথা বলতে দেখেছিলাম। এটা হলো বাগাসের আরেক স্ত্রী, যার নাম সারি। এখন বাগাসকে নিয়ে যাওয়া হয় কবর দিতে, যেখানে গ্রামবাসীরা বাগাসের জন্য অনেক বেশি কান্নাকাটি করছিল। তবে অদ্ভুত ব্যাপার হলো বাগাসকে কবর দেওয়ার সময় লাম এখানে অদ্ভুত কিছু তন্ত্রমন্ত্র পড়ছিল, দেখতে মনে হচ্ছিল সে দোয়া পড়ছে, কিন্তু তার প্রত্যেকটি ওয়ার্ড ভিন্ন ছিল, যে ব্যাপারটা লক্ষ্য করে রিনি নিজেও। তবে আইনুর এইসবের কিছুই বুঝে উঠতে পারছিল না। হতে পারে সে এত কিছু নিয়ে ভাবতেই চাইছিল না। এখন মুলিয়াকে দাফন করার পর আস্তে আস্তে করে সেখান থেকে সকলে চলে যায়। এমন সময় আইনুরের কাছে আসে লাম এবং তাকে বলে তার বাবা তার জন্য কিছু জিনিস রেখে গিয়েছে, যেটা লাম তাকে দেখাতে চায়। আইনুরের সাথে বাকি দুই বন্ধুও যেতে চাইলে লাম তাদেরকে নিষেধ করে। প্রথমে তো সে তাদেরকে এখান থেকে চলেই যেতে বলে। পরবর্তীতে আইনুর সারিকে রিকোয়েস্ট করে যে তার দুই বন্ধুকে এখানে থাকতে দেওয়ার জন্য। সারি তখন নিজের পরিচয় দেয়। সে আসলে মুলিয়ার তৃতীয় স্ত্রী ছিল। প্রথম স্ত্রী ছিল আইনুরের মা, আর দ্বিতীয় স্ত্রীর ব্যাপারে আমরা আস্তে আস্তে জানতে পারবো। এখন আইনুরের কথায় রিনি এবং বাগাসের থাকার ব্যবস্থা করে সারি। অন্যদিকে আইনুর নিজে চলে যায় লামের সাথে। বাড়ির ভেতরের দিকে যাওয়ার সময় রিনি বাগাসকে বলে যে আইনুর তার বাবার কাছ থেকে কি পেতে চলেছে, সে কি কোনো সুপার পাওয়ার পাবে? একথা শোনা মাত্রই সারি যেন চমকে যায়। সে পিছের দিকে তাকিয়ে তাদেরকে সাবধান করে বলে যে তারা যেন যত দ্রুত সম্ভব আইনুরকে নিয়ে এখান থেকে চলে যায়, কারণ এই জায়গাটা টিভিতে যেমনটি দেখা যায় তেমনটি ভালো নয়, এখানে অনেক ঝুঁকি রয়েছে। একথা বলে সাবধান করে সে চলে যায় তাদের দুজনের জন্য রুম রেডি করতে। এই সময় রিনি দেখতে পায় সেখানে দেওয়ালে রয়েছে একটা ছোট্ট বাচ্চার ছবি। এই ছোট বাচ্চাটি ছিল মুলিয়ার দ্বিতীয় স্ত্রীর। বাচ্চাটির পায়ে কিছুটা সমস্যা ছিল। এখন দৃশ্য পরিবর্তিত হয় এবং আমরা আইনুরকে লামের সাথে দেখতে পাই। লাম তাকে সাথে নিয়ে মুলিয়ার এমন একটা ঘরে চলে এসেছিল যেখানে মুলিয়া তার শক্তি নিয়ে সাধনা করত। সেখানে এসে আইনুর বলে যে সে তার বাবার ব্যাপারে সবকিছু জানতে চায়, তার বাবা কেমন মানুষ ছিল, সে কি করত, সবকিছু। তখন লাম তাকে সেখানেই অপেক্ষা করতে বলে কিছু একটা নেওয়ার জন্য ভেতরে চলে যায়। এমন সময় আইনুর পেছনের একটা কক্ষে পর্দার পেছনে কারোর উপস্থিতি টের পায়। দেখে সত্যিই মনে হচ্ছিল পর্দার পেছনে কেউ দাঁড়িয়ে আছে। তাই সে সেদিকে এগিয়ে যায় এবং পর্দাটি সরাতেই অবাক হয়ে যায়, কেননা সেখানে কেউই ছিল না। এটা দেখে সে যখন সামনের দিকে এগিয়ে আসছিল ঠিক তখনই পেছন থেকে পর্দাটি আবারও সামনের দিকে এগিয়ে আসে। আইনুর এবার একটু ঘাবড়ে যায়। সে আস্তে আস্তে পেছনে ঘুরে তাকায়। এমন সময় হঠাৎই পাশ থেকে ওই আকৃতি তার উপর হামলে পড়ে। এই ঘটনায় আইনুর ভীষণভাবে ভয় পেয়ে গিয়েছিল। সে ভয়ে চিৎকার করে উঠেছিল। এমন সময় সেখানে বই হাতে চলে আসে লাম। লাম এই বইটা আইনুরের হাতে তুলে দেয় এবং জানায় এটা তার বাবার, যেটা কিনা সে আইনুরের জন্য রেখে গিয়েছে। লাম জানায় যে মুলিয়া চাইতো আইনুর যেন তার পথে চলে এবং তার সব শক্তি নিয়ে সে যেন গ্রামবাসীদের পাশে দাঁড়ায়, যেভাবে মুলিয়া এতদিন তাদের পাশে দাঁড়িয়ে এসেছে।
একথা শুনে আইনুর বেশ অবাক হয় এবং জিজ্ঞাসা করে যে সে তার বাবার মতো কিভাবে হতে পারবে। উত্তরে লাম বলে আগামী তিন রাতের মধ্যে এক রাতে সে আইনুরকে ওই সিক্রেট জায়গায় নিয়ে যাবে যেখানে গেলে সে তার বাবার শক্তি পাবে। আইনুরও এই কথায় রাজি হয়ে যায়। অন্যদিকে ওই মসজিদের দৃশ্য আমরা দেখতে পাই, যেখানে ওই ছোট্ট মেয়েটিকে আমরা নামাজ পড়তে দেখেছিলাম। এই মসজিদটা মুলিয়ার বাড়ির সাথেই ছিল, তাই তো সেখানে বাগাস গিয়েছিল নামাজ পড়তে। সে অজু করে মসজিদের ভেতরে প্রবেশ করে। এই মসজিদের পূর্ব দিকেই কবর দেওয়া হয়েছিল মুলিয়াকে। এখন ভেতরে প্রবেশ করে বাগাস যখন দেখতে পায় যে কেউই নামাজ আদায় করতে আসেনি, তাই সে সরাসরি চলে যায় মাইকের কাছে। মূলত সে আজান দিতে চাইছিল যাতে করে গ্রামবাসীরা এখানে নামাজ আদায় করতে আসে। তবে সে সেটা করার আগেই সেখানে লাম চলে আসে এবং তাকে বাধা দেয়। তার মতে এখানে কেউ নামাজ আদায় করে না। বাগাস অবাক হয়ে জিজ্ঞাসা করে যে কেন, সে তো সকাল থেকে এই গ্রামে আজানের শব্দ পর্যন্ত শোনেনি। এর উত্তর লাম দেয় না, বরং সে শুধুমাত্র বলে যে বাগাস চাইলে এখানে নামাজ আদায় করতে পারে, তবে তাকে এটা একা করতে হবে, সে যেন এই গ্রামের ঐতিহ্যের মর্যাদা রাখে। ফলে বাগাসও আর কথা বাড়ায় না, সে একাই নামাজ আদায় করতে শুরু করে। যেখানে সূরা ফাতিহা সম্পূর্ণ করতে না করতেই পেছন থেকে এক ভয়ানক কণ্ঠ বলে ওঠে, আমিন। এটা শুনে বাগাস একটু ভয় পেয়ে গেলেও সে এই ব্যাপারে খুব একটা গুরুত্ব না দিয়ে নিজের নামাজ চালিয়ে যায়। তবে সে যখনই সেজদায় যায় তখনই হঠাৎ করে সেজদার দোয়া পড়তে শুরু করে পাশ থেকেই ওই ভয়ানক কণ্ঠ। সে ভয়ে ভয়ে পাশে তাকাতেই দেখতে পায় সেখানে পড়ে আছে মুলিয়ার কাটা মাথা। এটা দেখে বাগাস অনেক বেশি ভয় পেয়ে যায়। তাই তো সে ইস্তেগফার পড়ে সিজদা থেকে উঠেই হতবাক হয়ে যায়, কারণ সে দেখতে পায় সে পশ্চিম দিকে নয় বরং পূর্ব দিকে অর্থাৎ মুলিয়ার কবরের দিকে সেজদা দিচ্ছিল। ফলে সে দ্রুত নামাজ ছেড়ে দিয়ে আবারও নতুন করে নামাজ পড়তে আরম্ভ করে। এখান থেকে দৃশ্য পরিবর্তিত হয় এবং ওই দিন রাতের দৃশ্য আমরা দেখতে পাই, যেখানে বাগাস অধীর আগ্রহে অপেক্ষা করছিল আইনুরের জন্য। তখনও পর্যন্ত সে ফিরে আসেনি। এই ব্যাপারে জিজ্ঞাসা করলে রিনি খুব একটা মাথা ঘামায় না। তখন বাগাস তার সাথে ঘটা ওই ভয়ানক ঘটনার ব্যাপারে রিনিকে খুলে বলে। রিনি এই ব্যাপারে জানে না, কেননা আজ সারাদিন সে নামাজ আদায় করেনি। তবে তার কাছে এটা ভেবেও অদ্ভুত লাগে যে যদি এখানে কেউ নামাজ নাই পড়ে থাকবে তাহলে ওই মসজিদ কেন বানানো হয়েছে। উত্তরে বাগাস বলে যে হতে পারে এই মসজিদটা আগে বানানো হয়েছিল, এখানে মানুষেরা নামাজ আদায় করত। তবে যেমনটি নবী রাসূলরা ভবিষ্যৎবাণী করেছে যে কোনো অশুভ শক্তি একটা স্থানকে টার্গেট করবে এবং সেখানকার মানুষদের মন থেকে ঈমান নষ্ট করে দিবে। তবে সে বুঝতে পারছিল না এই অশুভ শক্তি আসলে কে। উত্তরে রিনি বলে তার মনে হয় মুলিয়াই ছিল ওই অশুভ শক্তি।
কেননা তার মৃত্যুর পর সকলে তার স্পর্শ পাওয়ার জন্য যেন পাগল হয়ে উঠছিল। এমন ভক্ত থাকা কোনো স্বাভাবিক ব্যাপার না। এমন সময় হঠাৎই সেখানে প্রবেশ করে আইনুর। তবে অদ্ভুত ব্যাপার হলো আইনুর বাগাসের সালামের উত্তর পর্যন্ত দেয় না, বরং খুব অদ্ভুত একটা হাসি দিয়ে তাদের সামনে দিয়ে ভেতরে চলে যায়, যার পিছু করতে করতে রুমে চলে যায় রিনি নিজেও। সেখানে গিয়ে সে আইনুরের সাথে কথা বলার চেষ্টা করে, তবে আইনুর তো বিছানায় বসে এক মনে ওই বইটি পড়ছিল। রিনি তখন মজা করে তাকে ভিডিও করার জন্য ক্যামেরা বের করে, তবে আইনুর এই ব্যাপারে মনোযোগ না দেওয়ায় সে সেটা সেখানেই অন করে রেখে দেয়। আর এরপর হঠাৎই নীল কাটারে তার হাত কেটে যায়। সে দৌড়ে চলে যায় আইনুরের কাছে এবং তার কাছে গিয়ে অভিনয় করতে থাকে যেমনটি তারা করত। আইনুরও এখানে খুব সিরিয়াস ভাবে তার চিকিৎসা করতে শুরু করে, যেভাবে মুলিয়ার ভিডিও দেখে শিখে তার সাথে মজা করত। অন্যদিকে ঠিক ওই সময় বাগাস সারিকে দেখতে পাই একটা রুমের দিকে যেতে, যে রুমের ভেতরে সে কাউকে খাবার দিয়ে বলে সে যেন ভেতরেই থাকে, বাইরে না আসে। একথা বলে সারি সেখান থেকে চলে যায়। বাগাস কৌতূহলবশত ওই ঘরে কে আছে তা দেখার জন্য এগিয়ে যায়, তবে সে সেটা দেখতে পায় না, কেননা তার আগেই তার পেছনে চলে আসে আসল আইনুর। আইনুরকে এখানে দেখে বাগাস হতবাক হয়ে যায়, তাই তো সে দ্রুত চলে যায় রিনির কাছে। তবে ঘরের দরজা খুলতেই সে দেখতে পায় রিনি একা বিছানায় বসে আছে। সে যখন রিনিকে বলে আইনুর তো মাত্রই এলো, তখন রিনিও হতবাক হয়ে যায়। সে পাশে থাকা ওই ক্যামেরাটি চেক করে, যেখানে ভিডিও তো রেকর্ড হয়েছিল, তবে এই ভিডিওতে আইনুর ছিল না। এই ঘটনায় রিনি এবং বাগাস পুরোপুরিভাবে নিশ্চিত হয়ে যায় যে এখানে নিশ্চয়ই কোনো অস্বাভাবিক ঘটনা ঘটছে, তাই তারা পরদিন সকালেই এখান থেকে চলে যাবে বলে ঠিক করে। তবে আইনুর যেতে চাইছিল না, সে তার বাবার পথে চলবে। একথা শুনে বাগাস রেগে যায় এবং তাকে প্রশ্ন করে যে তার বাবার কোন পথ। সে তার হাতে থাকা ওই বইটি কেড়ে নেওয়ার চেষ্টাও করে, তবে আইনুর তাকে এটা স্পর্শ পর্যন্ত করতে দেয় না এবং স্পষ্টভাবে জানিয়ে দেয় যে তারা দুজন চাইলে এখান থেকে চলে যেতে পারে, তবে আইনুর তাদের সাথে যাবে না। কথা শুনে বাগাস রাগের মাথায় সেখান থেকে চলে যায় রুমে। এখন অন্যদিকে আমরা ওই ঘরের দৃশ্য দেখতে পাই, যেখানে ছোট্ট একটা ছেলে ছিল, তার পায়ে সমস্যা ছিল। এই ছেলেটি আসলে মুলিয়ার দ্বিতীয় স্ত্রীর সন্তান। সেখানে মুলিয়ার তৃতীয় স্ত্রী অর্থাৎ সারি আসে। সারি এবং তার কথা দ্বারা আমরা বুঝতে পারি যে তারা দুজনই কোনো একটা ব্যাপার নিয়ে চিন্তিত ছিল। সেই সাথে আইনুরের এখানে আসার ব্যাপারটা নিয়ে তারা একদমই খুশি ছিল না। এছাড়া সারি প্রেগনেন্ট ছিল। এখন ওই রাতে সারি একা একা ঘুমাচ্ছিল। এমন সময় হঠাৎই তার উপর থেকে কাঁথাটা আপনা আপনি সরে যায়। এতে করে তার ঘুম ভেঙে যায়। সে উঠেই দেখতে পায় কাঁথাটি নিচে পড়ে আছে এবং তার ভেতরে বসে আছে রহমত।
ছোট্ট রহমাত এখানে সারিকেও কাঁথার নিচে লুকাতে বলে, কেননা সেখানে চলে এসেছে মুলিয়া। একথা শুনে সারি বাইরের দিকে তাকাতেই দেখতে পাই রক্তাক্ত শরীর নিয়ে মুলিয়া তাদের দিকে এগিয়ে আসছে। এটা দেখে সারি রহমাতের দিকে তাকাতেই চমকে ওঠে, কেননা তার সামনে বসেছিল ওই জিন। এই ভয়ঙ্কর গা হিম করা স্বপ্ন দেখে সারির ঘুম ভেঙে যায়। অন্যদিকে ওই রাতে আমরা দেখতে পাই আইনুরকে নিয়ে লাম গিয়েছিল একটা গুহার মতো স্থানে। এটাই ছিল মুলিয়ার সিক্রেট জায়গা। সেখানে চারি সাইডে মোমবাতি জ্বালানো ছিল। সেখানে নিয়ে গিয়ে লাম তাকে একটা নির্দিষ্ট স্থানে বসতে বলে, আর এরপর কিছু রিচুয়ালের পর লাম তার দিকে এগিয়ে আসে একটা ছুরি নিয়ে। সে আচমকাই এই ছুরি দিয়ে আঘাত করে আইনুরের দুই হাত এবং দুই পায়ে। আইনুর প্রচন্ড ব্যথা পাচ্ছিল। তখন লাম বলে তার সাথে সাথে এই মন্ত্র পড়তে। আইনুর ঠিক তাই করে। লাম যা বলছিল আইনুরও তাই বলতে থাকে। যে মন্ত্রপাঠের এক পর্যায়ে আইনুর দেখতে পায় ওই জঘন্য দেখতে জিনটি তার হাতের রক্ত খাচ্ছে। অন্যদিকে ওই সময় আমরা ছোট্ট রহমাতকে দেখতে পাই, যে কিনা গভীর ঘুমে ছিল। তখনই হঠাৎ করে তার পাশে থাকা রেডিওটি আপনা আপনি চালু হয়ে যায় এবং সেখান থেকে কণ্ঠস্বর ভেসে আসে মুলিয়ার, যে কিনা রহমাতকে ডাকছিল। যেটা শুনে ভয়ে রহমাত দ্রুত রেডিওটি অফ করে দেয়। তখনই সে বাইরে কিছু মন্ত্রপাঠের আওয়াজ শুনতে পায়। জানালা দিয়ে তাকাতেই সে দেখতে পায় বাইরে আইনুর খুব অদ্ভুতভাবে হেঁটে যাচ্ছে, যেন তার নিজের শরীরের উপর কোনো নিয়ন্ত্রণ নেই। আর তার পেছন পেছন হাঁটছে লাম। আইনুর এখানে খুবই ভয়ঙ্করভাবে রহমাতের দিকে তাকিয়ে হাসতে থাকে। অন্যদিকে গ্রামবাসীরাও নিজ নিজ ঘর থেকে বেরিয়ে এসে আইনুরকে এমন অদ্ভুতভাবে গ্রাম জুড়ে হাঁটতে দেখতে পায়। এই ব্যাপারটা তাদের কাছে যেন একদমই স্বাভাবিক ছিল। এদিকে বাড়িতে ঈশান নামাজ শেষ করে বাগাস অধীর আগ্রহে আইনুরের জন্য অপেক্ষা করছিল। এমন সময় রহমাত তাকে বলে ওঠে যে তাদেরকে সাবধান থাকতে হবে, তা না হলে তাদের বিপদ হবে। একথা শুনে বাগাস তার কাছে এগিয়ে যায়। সে দেখতে পায় ছোট্ট রহমাতের এক পায়ে সমস্যা। রহমাত এখানে স্পষ্টভাবে তাকে জানায় যে আইনুরের মধ্যে ওই শয়তানটি ঢুকে গিয়েছে যা ছিল মুলিয়ার মধ্যে। তাই তো তাদেরকে আইনুরকে বাঁচাতে হলে এখনই পদক্ষেপ নিতে হবে। ঠিক তখনই আমরা বেডরুমে আইনুরকে দেখতে পাই। সে কখন বাড়িতে ফিরে এসেছে, কখন এইভাবে রিনির পাশে এসে ঘুমিয়ে পড়েছে এই ব্যাপারে তার কোনো ধারণাই ছিল না। সে ঘুম থেকে উঠে নিজের হাত পায়ের ওই ক্ষত চিহ্নটা দেখে অবাক হয়ে যায়। এর মানে একটু আগে যা কিছু ঘটেছে তা সত্যিই ঘটেছে, এগুলো কোনো স্বপ্ন নয়। তবে তার মনে পড়ছিল না যে ওই জিনকে দেখার পর কি কি ঘটেছিল তার সাথে। এ কারণেই সে দ্রুত নামাজের জন্য তৈরি হয়ে যায়, যাতে করে মহান আল্লাহ তাআলার কাছে সে মাপ চাইতে পারে। অন্যদিকে রহমাত বাগাসকে এই শয়তানের হাত থেকে বাঁচার একটা উপায় বলে, আর সেটা হলো এই গ্রামে কখনোই আজান দেওয়া হয় না। সে যদি আজান দিতে পারে তাহলে হতে পারে এই শয়তান দুর্বল হয়ে যাবে। এই কথা শুনে রহমাত তখনই চলে যায় আজান দিতে। তবে সে আজান শুরু করতেই আমরা দেখতে পাই গ্রামবাসীর ভেতর থেকে অনেকেই অসুস্থ হয়ে পড়ছে।
যাদের মধ্যে উল্লেখযোগ্য ছিল লামের একমাত্র মেয়ে। শুধুমাত্র মানুষজন অসুস্থই হচ্ছিল না, তাদের ইনকামের টাকা পয়সা নষ্ট হয়ে যাচ্ছিল, তাদের খাবার দাবারে পোকা উঠছিল। গ্রামবাসীর পাশাপাশি এখানে আইনুরেরও এই আজানের শব্দে ভীষণ কষ্ট হচ্ছিল। সে যেন এই শব্দ কিছুতেই নিতে পারছিল না। গ্রামবাসীর যেমন রক্ত বমি হচ্ছিল, কান থেকে রক্ত পড়ছিল, সেরকমই অবস্থা হয়ে উঠেছিল আইনুরের। ওই সময় আইনুরের পেছনে থাকা একটা আয়নার প্রতিচ্ছবি দেখা যায়, যেটা খুব ভয়ানকভাবে আইনুরের দিকে তাকিয়েছিল। অন্যদিকে বাগাস অনেক কষ্ট করে আজান দিচ্ছিল, কেননা ওই শক্তি এসে বাগাসের গলা চেপে ধরেছিল। তবুও বাগাস হার না মেনে কোনো মতে আজানটা শেষ করে। তখনই হঠাৎ করে তার মুখ থেকে রক্ত পড়তে শুরু করে। এটা দেখে বাগাস একেবারেই হতবাক হয়ে যায়। এদিকে আজান শেষ হওয়ার সাথে সাথে আইনুরও স্বাভাবিক হয়ে যায়। তাই তো তখনই সে রিনির সাথে দৌড়ে চলে যায় মসজিদে নামাজ পড়তে। সেখানে গিয়ে তারা বাগাসের এই অবস্থা দেখে আরো বেশি অবাক হয়। তখন বাগাস বলে সে নিশ্চিত এখানে কোনো না কোনো সমস্যা রয়েছে, তাই তাদের এখনই নামাজ আদায় করা উচিত এবং মহান আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাওয়া উচিত। একথা বলে তারা দুই বন্ধু নামাজে দাঁড়ায়। অন্যদিকে রিনির সমস্যা থাকার কারণে সে নামাজ পড়তে পারে না। ওই সময় রেহমাতও আসে মসজিদে কি হচ্ছে তা দেখার জন্য। এমন সময় সালাম ফিরাতেই বাগাস উপর থেকে কিছু আওয়াজ শুনতে পায়। সেদিকে তাকাতেই সে হতবাক হয়ে যায়, কেননা মসজিদের ছাদে আইনুর উল্টো চলছিল, যা দেখে রিনি এবং রেহমাতও এগিয়ে আসে। এমন সময় পুরোপুরি জিনে আসর করা আইনুর ঝাঁপিয়ে পড়ে রেহমাতের উপর। বাগাজ এবং রিনি তাকে আটকানোর জন্য ছুটে আসে। বাগাজ সূরা পাঠ করতে শুরু করলে আইনুরের ভেতরকার জিন আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ে। তখনই সেখানে সারি চলে আসে এবং আইনুরকে দূরে ছুড়ে দেয় এবং বলে আইনুর যেন রেহমাতের কোনো ক্ষতি করার চেষ্টা না করে। তবে আইনুরের তো কিছু মনেই ছিল না যে এতক্ষণ যাবৎ আসলে কি ঘটেছে। এখন পরদিন সকাল হতে না হতেই গ্রামবাসীরা তাদের বাড়ির সামনে এসে উপস্থিত হয়, যাদের প্রধান ছিল লাম। লাম মূলত রেগেছিল বাগাসের উপর, কারণ সে নিষেধ করা সত্ত্বেও গত রাতে এই গ্রামে আজান দিয়েছে, যার কারণে গ্রামবাসীদের অনেক কষ্ট হয়েছে। তাই সে এখানে বাগাস এবং রিনিকে যত দ্রুত সম্ভব এই গ্রাম থেকে বেরিয়ে যেতে বলে। সেই সাথে এটাও জানিয়ে দেয় যে আইনুর এই গ্রাম থেকে যাবে না। আইনুর এই সব কিছু লুকিয়ে লুকিয়ে শুনছিল। বাগাস এবং রিনি কিছুতেই তাদের ফ্রেন্ডকে এইরকম বিপদে ফেলে যেতে চাইছিল না, তাই তারা এই ব্যাপারে আরো বিস্তারিত জানার জন্য সারি এবং রেহমাতকে প্রশ্ন করে, যেখানে সারি রেহমাতের পরিচয় দেয় যে সে মৌলিয়ার দ্বিতীয় স্ত্রীর সন্তান, যে কিনা রেহমাতের জন্মের পরপরই মারা গিয়েছিল এবং সারি গত পাঁচ বছর ধরে রেহমাতকে নিজের সন্তানের মতো করেই লালন পালন করছে। তবে রেহমাতকে মৌলিয়া সকলের কাছ থেকে লুকিয়ে রাখত, কেননা তার এক পায়ে ছিল সমস্যা। এটা শুনে আইনুর অবাক হয়ে যায়, কেননা মৌলিয়া নিজেই সকলের এই সকল সমস্যা দূর করত, অথচ সে তার ছেলের রোগই দূর করতে পারেনি। এই প্রশ্নের উত্তরে